বাংলাদেশের ছোট পর্দার অন্যতম একজন অভিনেত্রী হচ্ছে পারসা ইভানা। সে কোটা আন্দোলন নিয়ে যে একটা পোস্ট করেছে, তার এই আইডিটি ব্যান করে দেওয়া হয়েছে, অর্থাৎ তার এই পেজটিকে একদম ব্লক করে দেওয়া হয়েছে। যে দেখুন, তার পেজটা আর অ্যাভেল নেই, অর্থাৎ তার পেজটা ইজন্ট অ্যাভেলেবল রাইট now. আন্দোলনের পক্ষে যারাই পোস্ট করে তাদের আইডিকে এভাবে ব্যান করে দেওয়া হচ্ছে। জাগ্রত হোক বাংলাদেশ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।